মিটু, মিটু সোনা ভালো, ভাত খাইবো, আসো আসো ভাত খাইতে আসো। মিটু ভাত খাও, ভাত খাও। মিটু কলিজা ভাত খাও। এ মিটু দুষ্টুমি করে না মিটু। মিটু, আমাদের মিটু দুষ্টুমি করতেছে, তাই না মিটু? এ মিটু, মিটু, এ মিটু আপেল খাইতে আসো। মিটু আপেল খাও, মিটু আপেল খাও। ছি ছি মিটু এগুলা খায় না, আপেল খাইতে আসো। মিটু আপেল খাও, আপেল খাও। মিটু শোনা কথা শোনো, এই আপেল খাও, আপেল খাও। আপেল কি এভাবে খাইতে হয়? এই মিটু খাও খাও, মিটু আপেল খাও। মিটু আপেল খাইবা না? আপেল খাও মিটু। মিটু, মিটু কলেজা কই রে? মিটু আপেল খাইতে আসো।